কি অপরাধ করেছ? আমার একটা ফুটফুটে মেয়ে সন্তান হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, লক্ষর মধ্যে এমন একটা সুন্দর সন্তান আল্লাহ পাক মানুষকে দেয় না, এমন একটা সুন্দর সন্তান দিয়েছে। আমার স্ত্রীকে অনেকবার নিষেধ করেছি সন্তান ধারণের জন্য, পালাইয়া পালাইয়া স্ত্রী এই সন্তানকে লালন পালন করে বড় করেছে। হঠাৎ করে একদিন আমাকে দেখিয়ে দিয়েছে, এইটা আপনার সন্তান, এত সুন্দর, নজর অন্যদিকে তাকানোর মতো অন্যদিকে কোনো উপায় নাই। আমি একদিন তার মায়ের কাছে বলে সন্তানটাকে বললাম, চলো আমরা বেড়াতে যাব। সন্তানটাকে নিয়ে গেলাম, আর গর্ত খোঁড়ার জন্য যন্ত্রপাতি অস্ত্র হাতে নিয়ে গেলাম। মেয়ে বলে, বাবা তুমি কোথায় যাও? তিনি বলতেছে, তোমাকে নিয়ে বেড়াতে যায়। ও বাবা তুমি কোথায় যাও? আমাকেও সঙ্গে নিয়ে যাবা। হা চলো। পাহাড়ি এলাকায় গিয়া নীরব নিস্তব্ধে, যেখানে আর কেউ নাই, এমন একটা জায়গায় গিয়া নিজে নিজে গর্ত খনন করে। মেয়ে বলে, আব্বু তোমার অনেক কষ্ট হচ্ছে, আমি কিছুটা মাটি উঠায় দেই, তুমি খনন করো, আমি মাটি উঠায় দেই। নিষ্ঠুর আমার ভাড়া লোকটা তখনও চিন্তা করে না আমার সন্তানটা আমাকে কত ভালোবাসে। বাবার ঘাম ঝরে সে মোছায়া দেয়, আব্বু তোমার অনেক বড় কষ্ট হচ্ছে, তুমি ঘাম ঝরাচ্ছ, ও আব্বু তোমার এত কষ্ট আমার সহ্য হয় না। এমনি করে করে গর্তটা পুরা খনন করার পর হঠাৎ করে সন্তানটাকে ধাক্কা বাইরে গর্তের মধ্যে ফেলায় দিছে। তখন সন্তান বুঝতে পারছে আমাকে বুঝি মাটি চাপা দিয়ে আমার আব্বা মেরে ফেলবে। সন্তান চিৎকার মেরে বলতেছে, তোমাকে আর আমাকে মেহেরবানি করে মেরো না, তোমাকে আর আমি বাবা বলে পরিচয় দেব না, পাহাড়ের মধ্যে আমাকে ছেড়ে দাও বাবা, তোমার আর তোমার বাড়িতে আমি ফিরে যাব না, দুনিয়ার কাউকে আমি আর তোমার পরিচয় দিব না, তুমি আমার বাবা। কিন্তু এমন নিষ্ঠুর, এমন আমার বেড়া আর্তনাদের সুর তার কলিজাকে নরম করতে পারে না, অন্তরে দাগ কাটতে পারে না। দাহিয়াতুল কলবি বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি সেই পাপিষ্ঠ, এমন ঘটনার পরেও সন্তানটাকে চাপা দিয়া, মাটি চাপা দিয়া আমি হত্যা করেছি, আমার এই অন্যায় কি আমার আল্লাহ পাক সহ্য করবে? দিনের নবী বলে, দাহিয়া তুমি যেই অন্যায় করেছো অবশ্যই অনেক বড় অন্যায়, কিন্তু আমার আল্লাহ এমন এক দয়ার মালিক, এর চাইতে যদি তুমি আরো বড় অপরাধ করে মালিকের কাছে ক্ষমা চেয়ে চোখের পানি ছেড়ে দাও, তোমার চোখের পানি ছেড়ে ক্ষমা চাইতে দেরি হবে, কিন্তু আমার আল্লাহ তোমার গুনাহ মাফ করতে মোটেও দেরি করবে না।
নারীদের অবস্থান ছিল এরকম, পণ্য হিসেবে বাজারে বিক্রি হইতো নারী, নিজের সন্তানকে বাপ ব্যবহার করত। ও বন্ধু, সেখান থেকে তুলে এনে আল্লাহ পাকের নবী নারীদের সম্মান ইজ্জত এত পরিমাণে বাড়ায় দিছে।